সাধারণ মানুষদেরকেও বা যারা সচেতন নাগরিক তাদেরকেও একটু কষ্ট পোহাতে হয়। আপনাদের যে দুর্গম পাহাড়ে যেতে হচ্ছে, দুর্গম এলাকায় যেতে হচ্ছে, তাদের সহযোগিতা নিতে হচ্ছে, তাদেরও মাঝে মধ্যে একটু কষ্ট হয়। সব কিছু মিলে আসলে আপনাদের কাজ করতে সাধারণ মানুষের বা সচেতন নাগরিকদের আপনারা কি সহযোগিতা প্রত্যাশা করেন? আরেকটি প্রশ্ন একসাথে বলতে চাই, সেটা হচ্ছে তরুণ সমাজ। আসলে তরুণ সমাজ মাদকের পিছে এখন চলে যাচ্ছে, তার তরুণ সমাজ এখন অবক্ষয়ের পথে অনেকাংশে দেখা যাচ্ছে। আবার আমরা আশাবাদীও বটে, এই এত বড় একটা গণ অভ্যুত্থান এই তরুণদের, এই ছাত্রদের হাত ধরে হয়েছে। সবকিছু মিলিয়ে এই তরুণ সমাজকে আরও সুরক্ষিত রাখার জন্য এবং সচেতন নাগরিককে আপনারা আরও পাশে পাবার জন্য আপনারা পরিকল্পনা কি, আপনারা এখন কি কাজটুকু করে যাচ্ছেন জনাব হাফিজুর রহমান?
জনগণের যে বিষয়টা বললেন, এটা অবশ্যই জনগণের সহায়তা ছাড়া আসলে কোনো কাজ করা সম্ভব না। জনগণের সহায়তা আমাদেরকে নিতে হবে এবং অভিযানিক প্রয়োজনে হয়তো কাউকে কাউকে একটু কষ্ট করে আমাদেরকে একটু সহায়তা করতে হয়। তো এই সহায়তাটা যাতে জনগণ জারি রাখে, এই জন্য জনগণকে আমরা অনুরোধ করব। আর তরুণ সমাজের যে বিষয়টা বললেন, এটা সমস্যাটা একদিনে হয়নি। এই সমাজের যে মাদক, তরুণ সমাজ, ক্রাইম, এই সবগুলো ঘটনা একটার সাথে আরেকটা রিলেটেড। আসলে অপরাধ পুরো বিষয়টাই একটা চক্র। চক্র বলতে যে একটা মাত্র অপরাধ না, সকল অপরাধ মিলেই একটা চক্র। একটা অপরাধের সাথে আরেকটা অপরাধ রিলেটেড,
বা একটা অপরাধ আরেকটা অপরাধকে জন্ম দেয়,
একটা অপরাধ আরেকটা অপরাধকে জন্ম দেয় এবং সহযোগিতা করে। সো এই যে অপরাধের সম্পূর্ণ একটা চক্র আছে, এই চক্রকে ভাঙতে হলে হয়তো সব জায়গায় হাত না দিলেও দুইটা তিনটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডারকে যদি ভেঙে দেওয়া যায়, তাহলে এই চক্রটা, চেইনটা চলে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা এটাই চেষ্টা করছি, সকল বাহিনী মিলে এটাই চেষ্টা করছি যে সম্পূর্ণ চক্রে বর্ডার ক্রস, মাদক, মাদক আসক্তি, আসক্তি থেকে লেখাপড়ায় অনীহা, অশিক্ষিত হয়ে যাওয়া, এরপরে ছিনতাই, চুরি, রাহাজানি, খুন এবং অন্যান্য যে সোশ্যাল ক্রাইম আছে, এই সব কিন্তু একটার সাথে একটা জড়িত। সো আমরা যদি একটা মাদকের উপরে স্ট্রিক্ট হই, হত্যা মামলার ক্ষেত্রে আমরা স্ট্রিক্ট হই, অস্ত্রের ক্ষেত্রে স্ট্রিক্ট হই, সো কয়েকটা স্টেক হোল্ডারকে আমরা ভেঙে দিতে পারলে ইনশাল্লাহ পুরো চক্রটাই এফেক্টেড হয়ে যাবে এবং আমাদের এই তরুণ সমাজ তারা ইনশাল্লাহ একটা উন্নত বাংলাদেশ তৈরির জন্য প্রস্তুত হতে পারবে।